তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে চলে এলাম অনেকগুলি ডিজাইন, অনেকগুলি দরজার ডিজাইন। তো আসুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো দরজা রেডি রয়েছে। তো আপনাদেরকে সবগুলোই দেখাবো। তো আপনাদেরও ডিজাইন করাতে হলে অবশ্যই আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁইপুর বাজার ও বল্লুক স্কুল বাজার, পূর্ব মেদিনীপুর। তো আসুন দেখে নেওয়া যাক ডিজাইনগুলো কেমন হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটি একটি রাউন্ড পাল্লার ওপর হয়েছে। রাউন্ড পাল্লার ওপর গামার কাঠের ওপর রয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। দেখুন ময়ূরের লেজগুলো, দেখুন একবার লেজগুলো কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে গামারের ওপর। ও এই পাশে দেখুন আরেকটি রয়েছে, এটাও গামারের ওপর, একদম ফ্যান্সি ডিজাইন একটি। সাইডে আরেকটি দেখুন, এটি ময়ূরের পালক রয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে ডিজাইনটি, এটাও গামার কাঠের ওপর রয়েছে। অন্যান্য মেশিনে আপনারা দেখতে পাবেন অনেক আঁশ রয়ে যাচ্ছে। আমাদের মেশিনের কাজ দেখুন, একদম আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, একদম ফিনিশিং কাজ দেখুন, একদম পরিষ্কার। এই সাইডে দেখুন আরেকটি পাল্লা, এটাও একটি অন্যরকম ডিজাইন, এটাও একটি একদম ফ্যান্সি হালকা ডিজাইন, নতুন ধরনের ডিজাইন একটি। তো আরও দেখতে পাচ্ছেন আমরা ভেতরে অনেক পাল্লা রয়েছে। এখানে একটু লাইট প্রবলেম আছে, আপনাদের দেখতে অসুবিধা হবে হয়তো। দেখতে পাচ্ছেন এখানে একটি অন্য ডিজাইন রয়েছে। এই সাইডে দেখুন আরও একটি নতুন ধরনের ডিজাইন, এগুলো একদম ফ্যান্সি ডিজাইন। দেখুন ডিজাইনগুলো দেখতে কত সুন্দর লাগছে। এইখানে আরেকটি দেখুন, ও তার পাশে আরেকটি দেখুন পালক, একদম শেষে আরেকটি রাউন্ড পাল্লা রয়েছে। দেখুন রাউন্ড পাল্লাটি কত সুন্দর একটি শঙ্খ ডিজাইন। দেখুন আপনাদেরকে ভিডিওটা রোটেট করে দেখাচ্ছি কেমন দেখতে লাগছে। অবশ্যই আমাদের ঠিকানাটা মনে রাখবেন। আমাদের ঠিকানা রয়েছে চাঁইপুর বাজার, পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া থানার মধ্যে পড়ে। আর একটি থানা রয়েছে কাঁকটিয়া বাজার, তমলুক থানার মধ্যে, পূর্ব মেদিনীপুর। দেখুন এই ডিজাইনটি দেখুন, একটি একদম নতুন ডিজাইন, শঙ্খ ডিজাইন।
সাধারণত এই ডিজাইনটি কোথাও আপনারা দেখতে পাবেন না। তো আপনাদের এই ডিজাইনটি চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখুন ডিজাইনগুলি কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সাইডে মেশিনে কাজ লাগানো রয়েছে। আপনাদের শোনার অসুবিধার জন্য সাউন্ডটা আমি মেশিনটা বন্ধ করে রেখেছি। দেখুন ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।